শ্বশুরবাড়িতে আমার দিনরাত্রি, কাজের শেষ তখন হয় যখন দিন শেষ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সাথী, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, সকালবেলায় সকাল তখন 7:30 থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে সকালটা একটু অন্যরকম বাকি অন্য দিনের থেকে, কারণ আজ হচ্ছে চায়ের কাপ নিয়ে চলে এসেছি সকালে। আর সকালের ভিউ দেখতে দেখতে চা খাচ্ছি, সাথে সকালের পরিবেশটাও তোমরা দেখে নাও। আর হচ্ছে অনেক দিন অনেক দিন পর আর কি এরকম ছাদে বসে চা খাচ্ছি। আর কেন খাচ্ছি জানো? সকালবেলায় বাসি কাজ প্রায় হয়ে গেছে, চেঞ্জ করে চলে এসেছি একদম, মানে সব কিছু গুছিয়ে নিয়ে ছাদে চা নিয়েও চলে এসেছি। কারণ হচ্ছে দেরি হয়ে যাচ্ছে, ওদিকে ছাদে রোদ উঠে গেলে তখন আর রান্না করতে কষ্ট হবে। তো হচ্ছে সেই কারণে চা খেতে গেলে তো একটু সময় লাগে, তো নিচে বসে থাকলে সময় লাগবে, সেই জন্য ছাদে নিয়ে এসেছি যে চা খাওয়া শেষ করেই আর কি উনুনে হাত দেবো। তো সেই মতোই শুরু করেছি, চা খাওয়া শেষ। আজকে আর চা খেতে খেতে মোবাইল দেখাটা হয়নি। তো তারপরে আর কি উনুনের ছাইটা পরিষ্কার করছি। আর আমার উনুনটা একটু দেখো তোমরা, কেউ লজ্জা দেবে না আমাকে, ঠিক আছে? আসলে কয়েকটা দিনের জন্যই উনুনটা বানানো, তার জন্য আর মাটি দিয়ে আর কি কারুকার্য করা হয়নি। কাঠকুটোগুলো শেষ হয়ে গেলে আর বাইরে রান্না করার কোনো ঝামেলা থাকবে না। অনেক কাঠ জমে গেছে জানো তো, এগুলো প্রত্যেকবারই মানে বাড়িতে যখন কাজ হয় না, অনেক নোংরা কাঠকুটো এটা ওটা জমেই যায়, ঠিক আছে? তো সেগুলো না আমরা অন্যকে দিয়ে দিই আর কি, যেহেতু আমাদের মানে সময় নেই আর কি কাঠে রান্না করার। এবারে এত কাঠকুটো হয়েছে, মানে কি বলবো, সবই তো দিয়ে দিতে হবে অন্যকে। হঠাৎ করে মাথায় বুদ্ধি হলো কি যে সকাল সকাল যদি কাঠে একটু রান্না করে নিই তাহলে কিছুটা কাঠকুটোগুলোও শেষ হবে, কিছুটা সেভও হবে। যাই হোক, সেই মনে করেই কিন্তু আমি শুরু করেছি। আর যাই হোক, এটা শুরু করেছি বলে আমার বাড়ির লোকজনও অনেক খুশি হয়েছে যে আমি একটু সাশ্রয় করতে শিখেছি, বুঝেছ? এটা হচ্ছে মেন কথা, মানে আমি একটু সাশ্রয় করতে শিখেছি, এর জন্য বাড়ির লোক খুব খুশি হয়েছে, বলে বাহ বাহ কী সুন্দর কথা, ঠিক আছে।
তো চলো, রান্না হয়ে গেছে আমার, রান্না শেষ। আর এখন হচ্ছে ছাদে এসেছিলো আমার হাজব্যান্ড আর আমার ছেলে ছাদে এসেছিলো। তো ওই যে কুল কাটাগুলো রয়েছে না, ওগুলো তো না কেটে দিলে রান্না করা যাবে না। তো বললাম কি দু একটা কুল কাটা একটু ছোটো ছোটো করে কেটে দাও, তাহলে সুবিধা হবে, অল্প অল্প করে পোড়ালে হয়ে যায়, শেষ হয়ে যাবে। তো ওদিকে কেটে দিচ্ছিলো, একটু গুছিয়ে দিচ্ছিলো কাঠগুলো, আর আমি এই ফাঁকে হচ্ছে একটু জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম। চলো তারপরে আবার একটু পরে নিচে চলে যাব, নিচে আবার কাজ রয়েছে অনেক। কয়েক মাস আগে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ঘট ভেঙেছিলাম, আর সেই ঘটের টাকা দিয়ে কিন্তু আমরা আর কি মাইক্রোওভেন কিনেছিলাম। তো এবারও আরও একটা ঘট, সে মনে নেই কয় মাস হয়েছে, তবে বেশি দিন হয়নি আর কি, আবারও একটা ঘট জমিয়েছি। এটা আমি জমাই না অবশ্য, জমাই হচ্ছে হাজব্যান্ড। তো আবারও ঘট ভর্তি হয়ে গেছে। তো আজকে দেখা হলো যে কত টাকা হয়েছে, প্রায় বলতে পারো 10,000 টাকা মতো হয়েছে, কিছু টাকা কম আছে আর কি। তো ইচ্ছা আছে আরও একটা জিনিস কিনবো, তো যখন কিনবো তখন তোমাদের দেখাবো, এখন বলবো না, এটা একটু সিক্রেট থাক, ঠিক আছে? একবারে বাড়ি এনে তারপরে তোমাদেরকে দেখাবো। তবে যেটার কথা ভাবছি, যা টাকা জমিয়েছি ওই টাকাতে হবে না, এতে আরও কিছু টাকা লাগবে, আরও কিছু মানে কি আরও অনেকটা টাকা লাগবে আর কি, যেটা কিনতে চাইছি। তো হচ্ছে এই মুহূর্তে মানে হাতে ব্যালেন্সও নেই, ঠিক আছে? তো দেখা যাক কবে কেনা হয়, কিনলে তো তোমাদের অবশ্যই দেখাবো। আর হচ্ছে এখন মা, মেয়ে, হাজব্যান্ড, তিন, তার সাথে ছেলেও ছিল, চারজনে মিলে টাকা গুনেছি। তারপরে টাকা গুনে অনেক কষ্ট হয়ে গেছিলো, তারপরে বললো ভাত দাও, তো ডিম ভাজা করলাম আর ডাল সিদ্ধ করেছিলাম সকালবেলায়। তো ডাল সিদ্ধ আর ডিম ভাজা দিয়ে সকালে খাওয়া দাওয়াটা হলো, ভুড়ি ভোজটা হলো আর কি। চলো 5টা ডিম ভেজে নিয়েছি পাঁচজনের জন্য, এখন সবাইকে খেতে দেবো। খাওয়া দাওয়া সেরে অনেকটা সময় রেস্টও নিয়েছি, কারণ কয়েকটা দিন না সকাল 6টার আগেই ঘুম থেকে উঠছি, আর খাওয়া দাওয়া শেষ করলে না কেমন একটা ক্লান্তি আসে, মনে হয় যেন একটু ঘুমাতে পারলে বাঁচি, জানো তো। তো একটু শুয়েও ছিলাম, হ্যাঁ। তো শুয়ে উঠে তারপরে হচ্ছে আবার ঘরে এসেছি কাজ করতে, কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ভাঁজ করে আর কি একবারে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ছেলে খাচ্ছিলো আইসক্রিম আজকেও, আমি কিন্তু চাইনি, আমার ছেলে নিজেই আমাকে আইসক্রিম দিল খেতে। তো এই সামান্য সামান্য জিনিসে আজ কয়েকদিন ধরে ভাগ বসাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, তোমরা কি মনে করছো জানি না, তবে এটুকুনিতেই শান্তি। ভবিষ্যতে খেতে দেবে কি না জানি না, তবে এখনই খেয়ে নিই যা দেয়, ঠিক আছে। ভবিষ্যতে ছেলে কিংবা মেয়ে খেতে দেবে এরকম ভরসাটা এখনকার দিনে করাই যায় না। হ্যাঁ, আগে হয়তো হতো, আগে হতো, কিন্তু বর্তমান যা যুগ পড়েছে এখন কে যে খেতে দেবে সেটা বলা দুষ্কর। তো যাই হোক, এখন ছেলে মেয়েরা যেটুকু যা সেদে দেয় আর কি, সেটুকুনি খেয়ে নিই। কি বলবো আর তোমাদের বলো। চলো ঘর পরিষ্কার করে চলে এসেছি। আর এই কম্পিউটারটা না বাড়ির কাজের জন্য অনেক দিন আর কি একটা বিছানার চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম। তো সত্যি কথা বলতে কি বাড়ির কাজটা মিস্ত্রিদের জন্য অনেক পিছিয়ে গেল জানো তো। মিস্ত্রিই পাচ্ছি না কোনো মিস্ত্রিতে, মানে মিস্ত্রিদের হাত ফাঁকা নেই, তাদের পরপর সব কাজ আর কি, মানে কেউ কাজটা মানে আসলে অল্প কাজ, ব্যাপারটা হয়েছে মানে যেটুকুনি আর কাজ আছে হয় 3 দিনের কাজ আছে, 3 দিনে দুটো মিস্ত্রিতে কাজ করবে, মানে দুরকম মিস্ত্রিতে কাজ করবে। তো অল্প কাজ বলে মানে কেউ আর করতেই চাইছে না। মানে আমাদের ঠাকুরঘরটা সত্যি কথা বলতে যে এত মানে লেট হয়ে যাচ্ছে করতে, বা ঝুলে মানে মানে আসল কথা হলো ঠাকুরঘরটা করতে গিয়ে আমরা অনেকটা মানে কি বলবো ফ্যাসা কলা পড়ে গিয়েছি জানো তো। এমন সময় কাজে হাত দিয়েছি, এই সময়টা মানে সবাই মানে আমাদের এখানটায় বেশিরভাগ লোকরা সরকারি ঘর পেয়েছে, আর সেই ঘর পাওয়াতে প্রচুর লোকে আর কি বাড়িতে কাজ করাচ্ছে, তার জন্য মিস্ত্রির আমাদের এই দিকটা অনেকটা অভাব পড়েছে। কোথায় কি হয়েছে জানি না, তবে আমাদের এই দিকটা বর্তমানে এমন মিস্ত্রি খুঁজে পাওয়া যায় না। তো কে জানে ঠাকুরঘরটা কবে যে কমপ্লিট হবে। ইচ্ছা ছিল যে পয়লা বৈশাখেই আর কি ঠাকুর ঘরে উঠবো, সেদিনে আর কি পুজো টুজো দেবো, তো কতদূর কী হবে জানি না। যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম, প্রত্যেক দিন অনেক কথাই তোমাদের সাথে বলে ফেলি। তো যাই হোক, কেউ স্কিপ করবে না, এটা হচ্ছে রিকোয়েস্ট। যার যতটুকু ইচ্ছে হয় সে ততটুকুনি দেখো, কারোর কাছে জোর করব না বা আবদার করারও কোনো জায়গা নেই আমার। যে যতটুকু ইচ্ছে হবে যার সে ততটুকুই দেখো। চলো ঝাড় দিতে দিতে দেখছি কি এই বিড়াল মহারানী এখানে চুপচাপ বসে আছে, ঠিক আছে। কোথা থেকে এসছে কে জানে, মনে হয় ছাদে উঠে তারপরে এসেছে, নাকি নিচ থেকে এসেছে। এখানে চুপচাপ মানে ঠান্ডায়, বাইরে এত রোদ, দেখো ওই যে রোদের ইয়ে পড়ছে, এত রোদ, ও ওখানে ঠান্ডা পেয়ে চুপচাপ বসে আছে। তো ওকে তাড়াচ্ছি, ও কিছুতেই যাচ্ছে না। তারপরে আমার মেয়ে বললো কি মা তাড়িও না, থাক। তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। এদিকে আজকে রান্না করছি হচ্ছে সয়াবিন আলুর তরকারি। তো সকালে একবার ডাল সিদ্ধ খেয়েছি, তার জন্য আর ডাল রান্না করিনি। চলো আজ এইটুকু, টাটা, বাই।